Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে বিকেলবেলা তোমাদের একটা আমি গুড নিউজ দিয়েছি, উত্তর দিনাজপুর জেলা আদালতের নিয়োগ সংক্রান্ত একটা আপডেট দিয়েছি, অনেকেই তোমরা ভিডিওটা দেখেছো। তো বিগত কয়েকদিন ধরে আমি বাঁকুড়া জেলা আদালত নিয়ে ডিসকাশন করছিলাম, because এবছর কিন্তু বাঁকুড়া আদালতে কিন্তু ভ্যাকান্সিটা অনেকটাই বেশি বিগত বছরের তুলনায়। তো যাই হোক, দেখো জেলা আদালতে তো এত ভ্যাকান্সি থাকে না পিএসসির মতন, কিন্তু এখানে নাম্বার অফ the applicants কিন্তু পিএসসি বা স্কুল সার্ভিস বা অন্যান্য পরীক্ষার থেকে অনেক অনেক কম থাকে, এবং সেই জন্যেই হচ্ছে এখানে একটু যে সিরিয়াস স্টুডেন্ট সে কিন্তু ইজিলি ক্র্যাক করতে পারবে। তো বাঁকুড়া আদালতের যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, আমি তোমাদের সিলেবাস বলেছি ডিটেলস। তো সেখানে LDC, দেখো LDC, গ্রুপ ডি এবং বেইলিফ, সিল বেইলিফ আর হচ্ছে প্রসেস সার্ভার। কি কি পোস্ট বললাম? LDC, group D, process server আর বেইলিফ, এইগুলো এই পোস্টে কিন্তু তোমাদের বাংলা থাকবে। এবারে বিগত সপ্তাহে বললাম না যে বেশ কিছু ভিডিও দিয়েছি, তো একটা প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়েও ভিডিও দিয়েছি। সেই ভিডিওর কমেন্টে অনেকে বলেছো, সব থেকে যে বেশি কমেন্ট এসছে সেটা হচ্ছে, এবং আমাকে মেসেজও করেছো, টেলিগ্রামে করেছো, হোয়াটসঅ্যাপে করেছো যে স্যার বাংলা বিষয়টা একটু প্রবলেম আছে। তো আজকে আমি বাংলার বিষয়ে তোমাকে বলবো, বিষয় বাংলা। প্রথমেই বলে রাখি যে টোটাল 50টা প্রশ্নের মধ্যে 2 নম্বর করে এক একটা কোশ্চেনের মার্কস, 50টা প্রশ্নের মধ্যে বাংলা থেকে ম্যাক্সিমাম 10টা থেকে 12টা প্রশ্ন আসবে। এই হচ্ছে প্রথম। এবারে হচ্ছে কি পড়তে হবে, কি পড়তে হবে প্রথম কোয়েরিজ। আর নেক্সট হচ্ছে যেটা পড়তে হবে আমি বলে দেবো, সেটা কিভাবে পড়বে তোমরা। এই দুটো জিনিস তোমাদের আজকে ক্লারিফাই করব আমি, এবং আমার বিশ্বাস, পূর্ণ বিশ্বাস, এই ভিডিও দেখার পরে তোমাদের কিন্তু বাংলা বিষয়ে যদি তোমরা সিরিয়াসলি পড়ো আমার এই গাইডলাইন শুনে, আশা করি তোমাদের ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষায় বাংলা যে বিষয়টা থাকে সেইটা নিয়ে কোনো অসুবিধা হবে না। তার কারণ আমরা যারা বাংলা ভাষী, আমরা কিন্তু মাধ্যমিক অবধি কিন্তু অনেকেই বাংলা পড়ে এসেছি, খালি দীর্ঘদিন ডিট্যাচ বলে আমরা এইটা নিয়ে একটু ভয় পাচ্ছি। তো চলো আজকে আমি কি কি পড়তে হবে সেটা বলে দিচ্ছি। আমি প্রথমেই বলি, আমি দুটো ভাগ করে নিলাম। একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো তোমাদের পড়তেই হবে, আর একটা হচ্ছে টু বি কাভার্ড, মানে এগুলো একবার দেখতে হবে, ঠিক আছে? তো মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ পরিচয়, এই চ্যাপ্টারটা। স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, কতগুলো স্বরধ্বনি আছে, কতগুলো ব্যঞ্জনধ্বনি আছে, এইগুলো তোমাদের পড়তে হবে। আবারও বলছি যে আমি এই যে চ্যাপ্টারগুলো বলছি এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট যে চ্যাপ্টার করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন বাক্যের গঠন, বিভিন্ন বাক্যের গঠন ও পরিবর্তন, মানে বিভিন্ন প্রকার বাক্য কীরকম হয় এবং এক প্রকার বাক্য থেকে আর এক প্রকার বাক্য। ধরো অনুজ্ঞাসূচক বাক্য থেকে প্রশ্নবোধক বাক্য বা প্রশ্নবোধক বাক্য থেকে অনুজ্ঞাসূচক বাক্য, এইগুলো পড়তে হবে। তাহলে কি বললাম? বাক্য পরিবর্তন, ঠিক আছে। নেক্সট যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে পথ পরিবর্তন, পথ পরিবর্তন নেক্সট চ্যাপ্টার। তারপরে যে চ্যাপ্টারটা পড়বে সেটা হচ্ছে লিঙ্গ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, পথ পরিবর্তন, ঠিক আছে। তো মানে বিশেষ্য থেকে বিশেষণ দিতে পারে, বিশেষণ থেকে বিশেষ্য দিতে পারে, এই ধরনের জিনিস। লিঙ্গ পরিবর্তন, পথ পরিবর্তন হলো। এরপরের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে, দেখা যাচ্ছে নাকি একবার দেখি, বোর্ডের ধারে লিখব, হ্যাঁ দেখা যাচ্ছে। এরপরে যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিপরীতার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ 5। 6 নাম্বার সমোচ্চারিত শব্দ, সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ, মানে কি একই উচ্চারণ কিন্তু আলাদা মানে। যেরকম বাড়ি, বয়াকার ডয়শূন্য রয় হস্যি, বাড়ি মানে আমরা যেখানে থাকি, আর বয়াকার বয়শূন্য রয় হস্যি মানে জল। তো একই উচ্চারণ কিন্তু ডিফারেন্ট মানে, এইগুলো পড়তে হবে। সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ। নেক্সট যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে কারক। বিভক্তি পড়লেও পড়তে পারো, কারকটা পড়তেই হবে, কারক, কারক পড়তেই হবে। নেক্সট ভয়েস চেঞ্জ, বাংলায় বাচ্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন, ঠিক আছে। নেক্সট যে ইম্পর্টেন্ট, এটাও মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে আমি লিখছি, জায়গা নেই তাই। 8, এবারে 9, বাচ্য পরিবর্তন হয়ে গেল। এরপরে হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ। নেক্সট সমাস, নেক্সট বচন, ঠিক আছে, বিভিন্ন বচন, এক বচন, বহু বচন, ঠিক আছে। নেক্সট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অশুদ্ধি সংশোধন, শুদ্ধ থেকে অশুদ্ধ থেকে শুদ্ধ, অশুদ্ধ সংশোধন। নেক্সট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অশুদ্ধ সংশোধন হয়ে গেল। নেক্সট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রবাদ প্রবচন, যেটাকে প্রভার্বস বলে বাংলা ইংরাজিতে, প্রবাদ প্রবচন। 13টা চ্যাপ্টার হয়ে গেল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এইখানে যেটা বললাম সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ, এখানে আরেকটা জিনিস মনে রাখো, এখানে আরেকটা জিনিস মনে রাখো, একই শব্দের মানে একই মানে ডিফারেন্ট, তোমার মানে একটাই জিনিস অনেকগুলো ওয়ার্ড, সেটাকে কি বলে? সমার্থক শব্দ। এখানে লিখে নাও 14 নম্বরে সমার্থক শব্দ, সমার্থক শব্দ ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো বলছি আমি, সমার্থক শব্দ। এই চ্যাপ্টারগুলো মোটামুটি 14টা চ্যাপ্টার, আরও কয়েকটা থাকতে পারে, কিন্তু এগুলো হচ্ছে মোস্ট হাইলাইটেড চ্যাপ্টার। এইগুলো কিন্তু তোমাকে করতেই হবে, এইগুলো ছাড়া কিন্তু বাংলা গ্রামার অ্যাটেন্ড করা মুশকিল আছে। প্রতিটা জায়গা থেকে একটা বা দুটো কোশ্চেন দিতে পারে, এই জায়গাগুলো কভার আপ করে দিতে পারে। এরপরে আরও যে বিষয়গুলো যেগুলো টু বি কাভার্ডের মধ্যে রাখছি সেটা হচ্ছে তোমার ক্রিয়ার কাল দিতে পারে, ঠিক আছে, ক্রিয়ার কাল আসতে পারে। এরপরে তোমার বিভিন্ন মানে ইম্পর্টেন্ট যে কবিতাগুলো আছে, কবিতার লাইন তুলে দেবে, বলবে কবির নাম কি, ঠিক আছে, অর্থাৎ কবিতার একটা অংশ তুলে দিল, কোন কবি ঝাড়গ্রাম কোর্টে এসেছিল, আমাদের একটা ডেডিকেটেড ভিডিও আছে। তো এইখানে আর একটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে তোমার বাংলা ভাষায় বিদেশি শব্দ, এটা আনইম্পর্টেন্টের মধ্যে রাখছি বা টু বি কাভার্ডের মধ্যে রাখছি। বাংলা ভাষায় বিদেশি শব্দ, যেরকম কোনটা কোন ধরনের ভাষা, যেরকম আরবি ভাষা থেকে, আরবি থেকে কিছু ওয়ার্ড এসেছে, ফার্সি থেকে কিছু ওয়ার্ড এসেছে, তাহলে বাংলা ভাষায় বিদেশি শব্দ, এইটাও কিন্তু দেখবে। কিন্তু তবে এটা আনইম্পর্টেন্ট বা আনইম্পর্টেন্ট বলবো না, পরীক্ষায় ইম্পর্টেন্ট তো বটেই, কিন্তু এই যেগুলো বললাম এগুলো হচ্ছে সবার আগে তোমাদের করতে হবে। আচ্ছা, আরেকটা চ্যাপ্টারও করবে, সেটা হচ্ছে একই শব্দ বিভিন্ন বাক্যে প্রয়োগ, একই শব্দ বিভিন্ন বাক্যে প্রয়োগ, এটা টু বি কাভার্ডের মধ্যে রাখলাম, ঠিক আছে? যেরকম তোমার ফর এক্সাম্পল, ছেলেটা অঙ্কে কাঁচা, তাহলে কাঁচা মানে কি অঙ্কে উইক। আর একটা রামেরা কাঁচা বাড়িতে থাকে, তো এখানে কাঁচা মানে আবার আলাদা। তো একই শব্দ বিভিন্ন বাক্যে প্রয়োগ, এই ধরনের জিনিস কি অর্থে ব্যবহার হচ্ছে এগুলো দেখবে। তো এইগুলো পড়ার জন্যে তোমাদের ফার্স্ট অফ অল কিভাবে কি পড়তে হবে বলে দিলাম। এরপরে কিভাবে পড়তে হবে, প্রথমে বাংলা 9 বা 10-এর গ্রামার বই থেকে তোমরা এগুলো চ্যাপ্টারগুলো একবার দেখবে, বেসিক কনসেপ্টগুলো। আমাদের ভিডিও দেখবে, সমাসের ভিডিও আছে, এক কথায় প্রকাশ আছে, শুদ্ধ অশুদ্ধ আছে, এইগুলো দেখবে, দেখে তারপরে এমসিকিউ সলভ করতে হবে। 9-10-এর গ্রামার বই দেখতে পারো এবং আমাদের ভিডিও সেকশানে গিয়ে তোমরা দেখতে পারো। আমি যদি সময় পাই বাংলার কিছু ক্লাস দেব, কেননা অঙ্ক করিয়ে আর জেনারেল নলেজ করিয়ে সময় পাওয়া কিন্তু মুশকিল। আর আমাদের স্টাডি মেটেরিয়াল আছে, স্টাডি মেটেরিয়াল কি করে পাবে নিচে ডেসক্রিপশানে দেওয়া থাকলো, সেখানে এমসিকিউ আছে, আগে চ্যাপ্টারগুলো পড়ে নেবে 9-10-এর গ্রামার বই থেকে। তো আমাদের পিডিএফ আছে এমসিকিউ এর, প্লাস বাংলা ইম্পর্টেন্ট চ্যাপ্টারেরও পিডিএফ আছে, তো কিভাবে পাবে সেটা ডেসক্রিপশান থেকে তোমরা দেখে নাও। আর আগামীকাল ভাবছি তোমাদের অঙ্কের ইম্পর্টেন্ট যে সেকশানগুলো আছে সেইটা নিয়ে তোমাদেরকে আমি হাইলাইট করব। তো চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা একটুও যদি তোমাদের মনে হয় যে না হেল্পফুল, প্লিজ একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো টাটা।